হিন্দুস্থান এমন একটা জমিন যেখানে কালের পরে কাল মুসলমানদের রক্ত ঝরেছে। মুসলমানদের শাসন আলাউদ্দিন খিলজি থেকে টিপু সুলতান সবাই এখানেই লড়েছে, এই ভূমিতে। এখন আবার সীমান্তে আগুন জ্বলছে। ভারত পাকিস্তানের যুদ্ধকে আবার নতুন এক অধ্যায় রচনা করতে যাচ্ছে। একটি হাদিস বহু শতাব্দী ধরে মুসলমানদের হৃদয়ে গেঁথে আছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, আমার উম্মতের একটা দল হিন্দুস্থানে যুদ্ধ করবে এবং আল্লাহ তাআলা তাদেরকে বিজয় দান করবেন। সেই যুদ্ধের নাম গাজওয়ায়ে হিন্দ। এটি সাধারণ কোনো যুদ্ধ নয়, এটি ঈমানদার এবং মুসলমানদের মধ্যে চূড়ান্ত লড়াই, এবং এই লড়াইয়ে যারা অংশ নেবে তাদেরকে জান্নাতের সুসংবাদ দেওয়া হয়েছে। আজ যখন ভারত ও পাকিস্তান আবার উত্তপ্ত, জম্মু কাশ্মীর যেন বারুদের স্তূপে দাঁড়িয়ে, তখন মুসলিম উম্মাহর হৃদয়ে একটাই প্রশ্ন, তবে কি শুরু হয়ে গেল গাজওয়ায়ে হিন্দ? আমাদের মনে রাখতে হবে, গাজওয়ায়ে হিন্দ কোনো রাজনৈতিক বা সীমান্ত লড়াই নয়। এটা হচ্ছে আখেরি জামানার সেই চূড়ান্ত লড়াই, যেখানে মুসলিমরা ইসলামের পতাকাকে আবারও এই হিন্দুস্তানের বুকে উঁচু করবে ইনশাআল্লাহ। আর এক হাদিসে এসেছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা হিন্দুস্তানে যুদ্ধ করবে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ক্ষমা করে দেবেন এবং তারা শামে ফিরে যাবে এবং ঈসা আলাইহিস সালামের সঙ্গে তারা একত্রিত হবে। এই হাদিসগুলো কি আজ বাস্তবে রূপ নিচ্ছে? যুদ্ধের দামামা কি সেই গাজওয়ায়ে হিন্দের পূর্বাভাস? আমরা নিশ্চিত নই, কিন্তু প্রস্তুতি গ্রহণ করা ফরজ। এই যুদ্ধ যদি সত্যই গাজওয়ায়ে হিন্দের সূচনা হয়, তবে মুসলমানদের পক্ষে থাকা ছাড়া কোনোই উপায় নাই। এখনোই সময় মুসলিম উম্মাহর জেগে ওঠার, তাওবা করার, দ্বীনের দিকে ফিরে আসার। কারণ সেই যুদ্ধ একদিন আসবেই, যে যুদ্ধে বিজয়ীরা জান্নাতের অঙ্গীকার নিয়ে ফিরবে।